আসসালামু আলাইকুম, Mri Academy তে আপনাদের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম বাবু। আজকে আমি আপনাদের সামনে অদ্ভুত একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হইতেছে কি, ত্রিকোণমিতি অনুপাতের মান কিভাবে বের করে। দেখা যায় কি আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছে আর কি, ওদের মধ্যে এই বিষয়টা মুখস্থ করার একটা প্রবণতা বেশি দেখা যায়। অর্থাৎ এটার যে একটা ওয়ে আছে, সঠিক একটা পথ, মানে একটা শর্টকাট মেথড আছে যে আমার মানগুলা কিভাবে মনে যদি নাও থাকে তাহলে সেটা কিভাবে বের করতে হয়, এইটা একটা সিস্টেম বা একটা ধরন আছে। তাহলে আজকে আমরা ওই বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা কিভাবে মান বের করে। আমি একটা মান বের করা দেখাবো, সেই একটা মান থেকে আমাকে যে কোনো একটা মান বের করতে যখন বলা হবে আমি সেই মানটা বের করে দেখাবো। আমি আজকে আপনাদের সামনে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে আমি শুরু করি। সেটা হচ্ছে কি, ত্রিকোণমিতি অনুপাতের ক্ষেত্রে এই মানগুলা কিভাবে বের করে। যেমন হচ্ছে আমি আজকে এক ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে সাইন। যেমন সাইনের অনুপাত বের করার ক্ষেত্রে যেমন জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি। এই যে মানগুলা কিভাবে বের করে, আমি একটু এই পাশে হালকা ফাঁকা করে লিখি যেন সুবিধা হয় আমার জন্য। এইখানে লিখি সাইন জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। বিষয়টা হইতেছে মানটা বের করার একটা তথ্য আছে। সেই তথ্যটা কিরকম, যে একবার পাঁচ বন্ধু, তো ওদের পাঁচ বন্ধুর নাম হইতেছে, একজনের নাম জিরো, একজনের নাম তিরিশ, একজনের নাম পঁয়তাল্লিশ, একজনের নাম ষাট, একজনের নাম নব্বই। ওরা পাঁচ বন্ধু একবার অনেক দিন পর দেখা হয়েছে, তো ওরা পাঁচ বন্ধু হাঁটতে হাঁটতে গল্প করতে করতে ওরা এক গহীন জঙ্গলের মধ্যে ঢুইকা পড়ে। জঙ্গলের মধ্যে ঢুকলে তো এখন হয় কি যে, যেহেতু ওরা জঙ্গলের মধ্যে ঢুকে পড়ছে, তো ওরা একজন আরেকজনকে বলতেছে, আচ্ছা বন্ধু আমরা কয়জন আছি, তুই একটু গণনা করতো যে আমরা এখানে কয়জন আছি। এক বন্ধুকে ওরা গণনা করতে দিছে, তো এক বন্ধু গণনা করতে দিছে, ও গণনা করে zero one two three four, এইভাবে গণনা করে। তাহলে ও আসলে গণনা করা উচিত ছিল কত থেকে, যে এক দুই তিন চার পাঁচ, বন্ধু আমরা এখানে পাঁচজন আছি। কিন্তু ও করে কি, ওরে যে গণনা করতে দিছে ও শুরু করছে শূন্য থেকে, অর্থাৎ zero one two three four এইভাবে।
তো এখন হয়েছে কি যে আসলে ফ্রেন্ড সার্কেল থাকলে তো সেখানে দুই একটা ব্যাককল মার্কা দুই একটা থাকবো, এটা স্বাভাবিক একটা জিনিস। কিন্তু দেখা যায় কি হয় আপনার ফ্রেন্ড সার্কেলেও থাকুক না আমার ফ্রেন্ড সার্কেলেও থাকুক, আমার ফ্রেন্ড সার্কেলে কিন্তু এরকম আছে দুই একটা। তাহলে এখন এইখানে খেয়াল করি যে ওরে গণনা করতে দিছে, এখন আরেক ফ্রেন্ডে দিছে যে বন্ধু দেখ তো আসলে কয়জন আছে আমরা। ও বলছে এই যে দেখ বন্ধু এই যে চারজন করে আছি, দেখ এই যে বিশ্বাস হইতাছে না, এই দেখ চারজন করে। তাহলে এখন বিষয়টা হয় কি যে সবাই ওরা বলতেছে যে একজন একজন, চারজন চারজন, তার মাঝে একজন কম। এখন তো ওইখানে চালাক চতুর বা রাগী কোনো ফ্রেন্ড থাকে, এটা স্বাভাবিক একটা বিষয়। তো এক বন্ধুর উঠা গেছে রাগ, ও করছে কি ওইখান থেকে গাছের একটা ডাল দিয়ে সবগুলার মাথায় মারছে বাড়ি। এই যে সবগুলার মাথার উপরে কি করছে, বাড়ি মারছে, বাড়ি মারছে। তাহলে বাড়ি মারার পরে এখন ঘটনা কি দাঁড়ায়? ঘটনা দাঁড়ায় আমরা একটা বিষয় এখন খেয়াল করব যে কিভাবে মানটা বের করতে হয়। মানটা বের করার ক্ষেত্রে সবাই একটা প্রথম একটা কথা মাথায় রাখবো, যদি কোনো সংখ্যা দ্বারা শূন্যকে ভাগ করা হয়, যদি কোনো সংখ্যা দ্বারা শূন্যকে ভাগ করা হয় তাহলে সেইটার মান আসে জিরো। এটার মান কত আসবে? জিরো আসবে। আর যদি কখনো যে কোনো সংখ্যা অর্থাৎ শূন্য দ্বারা আমি যদি কোনো সংখ্যাকে ভাগ করি তাহলে কি আসতেছে, এইটার মান আসতেছে জিরো। আর যখন কোনো সংখ্যাকে আমি শূন্য দ্বারা ভাগ করব তাহলে সেইটার মান থাকবে ইনফিনিটি অথবা অসংজ্ঞায়িত। তাহলে অবশ্যই আমি এটা এই কথাটা হচ্ছে কি শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট যারা থাকবে, অর্থাৎ দেখা যাবে কি ওরা যখন হায়ার ম্যাথ করবে তখন ওদের ক্ষেত্রে এই বিষয়টা খুব প্রযোজ্য হয়ে দাঁড়াবে, যখন অসংজ্ঞায়িত বিষয়টাকে। তবে জেনারেল ম্যাথের ক্ষেত্রে অনেক সময় হয় কি যে সাধারণ অর্থাৎ কমার্স এবং আর্টসের যে সকল স্টুডেন্ট থাকে ওদের ক্ষেত্রে এই দুইটা ইকুয়েশনের মান মানে জিরো, এটা আর কি ওরা ধরে নিতে হয়। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে সবসময় একটা বিষয় মাথায় রাখতে হয় যে শূন্য দ্বারা আমি যদি কোনো সংখ্যাকে ভাগ করি তাহলে দেখা যাবে যে সেইটার মান আসলে কত হবে, সেটার মান জিরো হবে, ঠিক আছে। কিন্তু শূন্য দ্বারা যখন করব তখন সেটার মান হবে ইনফিনিটি অথবা অসংজ্ঞায়িত, শুধুমাত্র সায়েন্সের জন্য, ঠিক আছে। তাহলে আমি পরের মানটা বের করি। এখন আমাকে যেটা দেখতে পাইতেছি সংখ্যা দ্বারা যখন কোনো মানে জিরোকে আমি ভাগ করতেছি তার মানে সেটা জিরোই, আর যেহেতু এটাকে রুটও করা হোক না কেন তার মানে সেটা জিরো।
যদি আমি এককে রুট করি তাহলে আমি কত পাই? এক, আর চারকে রুট করলে দুই। এই যে দুই দ্বারা এই চারকে কাটা গেলে কত হয়? দুই, আর উপরে থাকে এক। তাহলে এইটাকে আমি রুট করলে কত করতে পারি? ওয়ান বাই রুট টু, মানে এককে রুট করা মানে এক, আর দুইকে রুট করা মানে রুট টু। এই যে এইখানে থ্রি কে রুট করলে পাই রুট থ্রি, আর নিচে টু, এইটা আর এটা কাটা গেলে থাকে ওয়ান, আর ওয়ান কে রুট করা মানে ওয়ান। তাহলে আমি এই যে একটা বিষয় দেখতে পাইলাম খুব সুন্দর করে, যে আমার কিন্তু মানটা মুখস্থ রাখতে হইল না, একটা ন্যাচারাল বিষয়, জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। কোন এক ফ্রেন্ডকে গণনা করতে দিছে, যে গুনতেছে zero one two three four, তার মধ্যে থেকে আরেকজনকে দিছে, বলতেছে চারজন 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 চারজন, ঠিক আছে। এর পরবর্তীতে আরেকজনের মাথায় যখন রাগ উঠলো, ও একটা বাঁশ দিয়ে বা কোনো একটা বস্তু দিয়ে সকলের মাথায় বাড়ি মারলো। এখন কথা হইতেছে আমি সামহাও এখান থেকে সাইনের মানটা পাইলাম। এখন সব থেকে যে প্রশ্নটা আসতে পারে যে ভাইয়া আমি তো সাইনের মানটা পাইছি, তাহলে কজের মানটা আমি কিভাবে বের করব, ট্যানের মানটা আমি কিভাবে বের করব? তাহলে এই যে যে মান যে বের করার সিস্টেমেট্রিক, এই সিস্টেমেট্রিকটা আমি কিভাবে বের করব এরপরে খেয়াল করি সবাই। আমি করব কি, যেহেতু এখানে কজের মানটা বের করব তাহলে আমি এখানে কজ লিখি। এখন করণীয় কাজ কি, লাস্টের যেটা আছে এটার কান ধরে আমি ফার্স্টে নিয়ে আসবো। তাহলে আমার শেষে কে আছে? জিরো, মানে ওয়ান, ওয়ান কে বসাইলাম এইখানে। এর পরবর্তীতে কে আছে? রুট থ্রি বাই টু, আমি রুট থ্রি বাই টু বসাইলাম। এর পরবর্তীতে আমার কে আছে? হাফ, এই যে হাফ বসাইলাম। আচ্ছা আচ্ছা ভুল করছি, এই যে এর পরবর্তীতে আছে কত? ওয়ান বাই রুট টু, এই যে ওয়ান বাই রুট টু। এর পরের মান কত? হাফ, এই যে হাফ, তারপরে জিরো, এই যে জিরো। তাহলে এতটুকু মনে হয় আমি সবাইকে বুঝাইতে পারছি কি কি, যে সাইনের যে মানটা থাকবে সেই মানটাকেই জাস্ট আমি অল্টারনেটিভ করব, অর্থাৎ পেছনে যেটা ছিল সেটা ফার্স্টে নিয়ে আসবো, দ্বিতীয়তে যেটা আছে সেটা এখানে আনবো, আর মাঝখানে যে আছে সে তো মাঝখানে থাকলো, পরবর্তীটা এখানে, আর জিরো ডিগ্রি মান চলে গেল নাইনটি ডিগ্রি। এখন সামহাও আমাকে, আমি এই পাশের এইটুকু মুছে দিই যেন আমাকে সুবিধা হয়। সামহাও এখন আমাকে একজন বললো যে ভাই আমি তো সাইন আর কজের মান বের করতে পারছি, আমি তো টেন এর মান বের করতে পারি নাই, কটের মান বের করতে পারি নাই। দাঁড়াও, তোমাদের জন্য একটা বিষয় আছে। তুমি মনে করো যে বলতেছো ভাইয়া আমি টেন সিক্সটি ডিগ্রি মান বের করব, ওকে, তুমি টেন থিটা, থিটার পরিবর্তে আমি কত লিখ এইখানে লিখি যে sine theta বাই কত? Cos theta. তুমি চাইতেছো এখানে সিক্সটি ডিগ্রির মান বের করতে, তাইলে এই যে থিটার পরিবর্তে সিক্সটি বসাই দিবা উভয় পাশে, তাইলে এইখানেও সিক্সটি, এই যে থিটার পরিবর্তে সিক্সটি, তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু, আর কস সিক্সটি ডিগ্রির মান হাফ। তাইলে এটারে গুছাইয়া গাছাইয়া লিখলে কেমন? Root three by two into two by one, এই টু এই টু কাটা, অতএব রুট থ্রি। তুমি তোমার বইয়ের সাথে মিলাই দেখো tan সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি। ঠিক আছে, এখন মনে করো তুমি আমাকে বললা যে তোমার বিশ্বাস হচ্ছে না যে ভাইয়া আমি তাহলে সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান বের করবো। হ্যাঁ, তুমি লেখো সেক পঁয়তাল্লিশ ডিগ্রি, সেক মানে কত? ওয়ান বাই কস পঁয়তাল্লিশ ডিগ্রি। মনারে ওয়ান বাই কস পঁয়তাল্লিশের মান কত একটু খুব ভালোভাবে খেয়াল কর। এই দেখ ওয়ান বাই রুট টু, এই যে one one by root two, তাইলে one into root two by one, one one কাটা রুট টু, that's mean এটাই উত্তর। ঠিক আছে, এখন তোমার কারো মনের মধ্যে প্রশ্ন হইতে পারে যে ভাইয়া আমাকে তাহলে একটা কাজ করেন, টেন নাইনটি ডিগ্রির মান বের করে দেন। তাহলে লিখি টেন নাইনটি ডিগ্রি সমান কত? Sine ninety degree by cos ninety degree. Sine ninety ডিগ্রির মান কত? ওয়ান, আর কস নাইনটি ডিগ্রির মান জিরো। এই যে তোমরা একটা বিষয় খেয়াল করো যে আমি কিন্তু শুরুতেই একটা কথা বলছি যে যদি কখনো শূন্য দ্বারা আমি কোনো সংখ্যাকে ভাগ করি, কত দ্বারা? শূন্য দ্বারা যদি আমি কখনো কোনো সংখ্যাকে ভাগ করি তাহলে আমি এইখানে কত দেখতে পাবো? যে এটার মান হয়ে যাবে ইনফিনিটি অথবা অসংজ্ঞায়িত। তাইলে এটার মান আমার কি ইনফিনিটি অথবা অসংজ্ঞায়িত। ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে আমার সাথে থাকার জন্য। যদি কারোর এই বিষয়টা বুঝতে অসুবিধা হয় অবশ্যই সে আমাকে কমেন্টে জানাবো। ধন্যবাদ।